হ্যালো বন্ধুরা, লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। ধরুন আপনি বিশাল মরুভূমির মাঝখানে হাঁটছেন, চারপাশে শুধু ধূসর বালি আর মাথার উপর গগনে সূর্য। ঠিক তখনই চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য। মরুভূমির মাঝখানে সবুজ গাছপালায় ঘেরা এক ছোট্ট হ্রদ, huacachina, এক রহস্যময় মরুদ্যান, যেখানে প্রকৃতি যেন তার নিজস্ব জাদুতে গড়ে তুলেছে এক স্বপ্নরাজ্য। কিন্তু কিভাবে এই জায়গা তৈরি হলো? কিসের শক্তিতে টিকে আছে এই মরুদ্যান? রহস্য, গল্প আর অজানা ইতিহাসে ভরা এই স্থানটি অপেক্ষা করছে আপনাকে মুগ্ধ করার জন্য। হুয়াকাচিনাকে ঘিরে এক রোমাঞ্চকর লোককাহিনী রয়েছে। কথিত আছে যে একটি রাজকুমারী নিজের চেহারা দেখে দুঃখিত হয়ে কান্না করেছিল, আর তার সেই অশ্রু গড়িয়ে মরুদ্যানে জলের আধার তৈরি হয়। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এটি একটি রহস্যময় শক্তির স্থান। বিজ্ঞানীরা মনে করেন ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে এখানে একটি ভূগর্ভস্থ জলের স্তর তৈরি হয়েছে, যা ধীরে ধীরে বাইরে চলে আসে এবং এই মরুদ্যানের জন্ম হয়। এটি একটি প্রাকৃতিক মরুদ্যান, যেখানে বালি এবং বাতাসের মিশ্রণে এমন একটি স্থান তৈরি হয়েছে। huacachina পেরুর ইকা প্রদেশে অবস্থিত, যা পেরুর রাজধানী লিমা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে। এটি মূলত একটি ছোট মরুদ্যানের পাশে নির্মিত এবং দক্ষিণ পশ্চিম পেরুর বালির টিলা দ্বারা বেষ্টিত একটি গ্রাম, যা কিনা মরুভূমির মধ্যে অবস্থিত। এখানে প্রায় ১০০ জনের স্থায়ী জনসংখ্যা রয়েছে। এছাড়া এখানে প্রতি বছর প্রায় কয়েক হাজার পর্যটক ঘুরতে আসেন। চারপাশের বালি এবং গাছপালায় ঘেরা এই স্থানটি তার নির্জনতা ও স্বাভাবিক সৌন্দর্যের জন্য প্রসিদ্ধ। গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া, তাপমাত্রা এবং মরুভূমির বৈশিষ্ট্য এটিকে বিশেষ করে তুলেছে। হুয়াকাচিনায় সাধারণত বৃষ্টিপাত অনেক কম হয়। মরুভূমির এই আবহাওয়া এই জায়গাটিকে আরও রহস্যময় করে তোলে। প্রায় সারা বছর এখানে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া বিরাজ করে। ভূতাত্ত্বিক গবেষণায় দেখা যায় বালি ও পাথরের স্তরগুলির পরিবর্তন এখানে ভূগর্ভস্থের জলের প্রবাহকে উপরে নিয়ে এসেছে, যা এই মরুদ্যানকে তৈরি করেছে। মরুভূমির মধ্যে এই ধরনের জলাশয় আশেপাশের বন্যপ্রাণীদের জন্যেও বিশেষ। এটি স্থানীয় পশু ও পাখিদের জন্য জলের উৎস। মরুভূমির মাঝেও কিছু উদ্ভিদ এখানে বেড়ে উঠতে পারে। হুয়াকাচিনায় বিভিন্ন হোটেল এবং রিসোর্ট আছে, যেখানে পর্যটকেরা এসে আরাম করতে পারেন। এখানে থাকবার বিভিন্ন ব্যবস্থা ও সুযোগ প্রভৃতি পাওয়া যায়।
এখানকার স্থানীয় খাবারের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। রেস্টুরেন্টগুলোতে প্রথাগত পেরুভিয়ান খাবার যেমন সিভিচে পাওয়া যায়, যা পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। স্থানীয় বাজারে বিভিন্ন হস্তশিল্প এবং উপহার সামগ্রী পাওয়া যায়, যা পর্যটকরা সংগ্রহ করতে পারেন। huacachina একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে 1920-এর দশক থেকে। সেই সময়ে এটি বিশেষভাবে জনপ্রিয় হতে শুরু করে। এবার আসি কিভাবে আপনি এখানে আসবেন। পেরুর রাজধানী লিমা থেকে ইকা শহরে গিয়ে সেখান থেকে গাড়িতে বা বাসে প্রায় 5 কিলোমিটার। বিভিন্ন ট্যুর কোম্পানি এখান থেকে সরাসরি হুয়াকাচিনায় যাওয়ার ব্যবস্থা করে থাকে। হুয়াকাচিনায় বালি বোর্ডিং এবং ডুন বাগি রাইডিং করার ব্যবস্থা আছে, যা পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এখানে বালির উপর স্লাইডিং এবং রোমাঞ্চকর রাইডের মজা নেওয়া যায়। তাছাড়া উটের পিঠে চড়ার ব্যবস্থা পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। মরুভূমির মধ্যে উটের পিঠে বসে ভ্রমণের অনুভূতি একেবারে অন্যরকম। এখানে যাওয়ার জন্য পর্যটকদের উদ্দেশ্যে কিছু বিশেষ সতর্কবার্তা ও টিপস। হুয়াকাচিনার রোমাঞ্চকর ভ্রমণে অনেক নিরাপত্তামূলক ব্যবস্থা প্রয়োজন। পর্যটকদের নিজ দায়িত্বে সতর্ক থাকতে হবে। ব্যাগে পর্যাপ্ত পানীয় জল এবং সানস্ক্রিন রাখুন, কারণ মরুভূমির তাপমাত্রা এখানে অনেক বেশি থাকে। সবশেষে huacachina একটি আশ্চর্যজনক স্থান, যা প্রকৃতির সৌন্দর্য এবং রহস্যময় ইতিহাসে ভরপুর। এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা আপনাকে অবাক করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের রোমাঞ্চকর রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.